ডেভিল ব্যাকবোন, শয়তানের শিরদাঁড়া। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা শুনছো এটাই কিন্তু সঠিক। এই গাছটির নাম হচ্ছে শয়তানের শিরদাঁড়া। আচ্ছা, মনে হচ্ছে না এটা আবার কেমন নাম? হ্যাঁ, কিন্তু সচরাচর এই গাছটিকে ডেভিল ব্যাকবোন নামেই সবাই পরিচিত। তো নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়, তোমরা দেখছো Mrinmoy Green Life. এখানে আমি নতুন নতুন কিছু গাছের আপডেট দিয়েই থাকি। তো এই গাছটির বিশেষত্ব কি জানো? এই গাছটি প্রচণ্ড সুন্দর এবং রোদ পছন্দকারী এবং বাড়ির মধ্যে খুব সহজেই বেড়ে ওঠা একটা খুব সুন্দর বলতে পারো পাতাবাহার গাছ। তো এর কি বৈশিষ্ট্য, যেটা তোমরা মনে হবে যে এত সুন্দর পাতাবাহার কেন বলা হচ্ছে এটাকে? এটি এখন দেখতে পাচ্ছ এর পাতা সবুজ এবং হালকা বর্ডারে সাদা। এই গাছটি কিন্তু একটা টাইমে তোমার এই যে সাদা অংশগুলো আছে, এই সাদা অংশগুলি হালকা পিঙ্কিশ রেড ভাব চলে আসে। তো তোমরা দেখছো এই যে গাছটি, তো এটি আমার কাছে যেমন দুটো আছে, একটা ছোট পটে লাগানো আর একটা হচ্ছে বড় পটে লাগানো। তো এই গাছটি তোমার খুব সহজেই ডাল কেটে চারা তৈরি করা যায়। তো দেখো আমার মাদার প্লান্ট, এইটা থেকেই আমি ডাল কেটে এই ছোটোটা তৈরি করেছি। তো প্রচণ্ড সুন্দর দেখতে লাগে। তোমরা বাড়িতে ডেকোরেশনের জন্য এই গাছটা ইউজ করতে পারো, কিন্তু কোনো পোষ্য বাড়িতে যদি তোমার থাকে তাহলে কিন্তু এই গাছ করা যাবে না, কারণ এর পাতা খুবই বিষাক্ত হয়। এর ভেতর থেকে একটা সাদা রসালো জিনিস বেরোয়, যেটা থেকে প্রবলেম হতে পারে। তো সেই সাবধানতা বজায় রেখে তোমরা এই গাছটি তোমাদের বাড়িতে রাখতে পারো এবং খুব সুন্দর এবং দেখতে কিন্তু খুব আকর্ষণীয় লাগবে। এই গাছটি তিন প্রকারের হয়। তোমরা যেটা দেখছো এটা একটা, আমার কাছে আরেকটা আছে, আমি এখনই দেখাবো। আর একটা হয় হচ্ছে পাতাগুলো পুরো সবুজ, কাণ্ডটাও সবুজ। সেটা আমার মতে খুব একটা দেখতে সুন্দর লাগে না, যেটা কিনা এইটা যতটা সুন্দর দেখতে। তো আরেকটা যেটা আছে, এই দেখো, এই হচ্ছে সেই গাছটি। এটারই একটা বলতে পারো ভ্যারাইটি এটা জাত। তো এটাও খুব সুন্দর দেখতে লাগে বড় হলে। এটাও আমি ডাল থেকেই পেয়েছিলাম এক জায়গায় ডাল, সেখান থেকে আমি করেছি। এটাও ডেভিল ব্যাকবোন, যদিও এটা এখনও বড় হয়নি বলে তোমরা হয়তো এখন এর শেপটা ঠিকঠাক বুঝতে পারবে না, কিন্তু এটি কিন্তু খুব সুন্দর দেখতে হয় এবং অসাধারণ ছোট ছোট পাতা হয় এবং খুব রেয়ার এটা। এটা কিন্তু পাওয়া যাওয়াটা একটু প্রবলেমেটিক। যেমন তোমরা এটা খুব ইজিলি পাবে, এটাও এইগুলো ইজিলি পাওয়া যাবে, সবুজটাও ইজিলি পাওয়া যাবে, কিন্তু এইটা কিন্তু খুব ইজিলি পাওয়া যায় না। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড সুন্দর, বিশেষ করে ডেকোরেশনের জন্য কিন্তু তোমরা বাড়িতে এটি রাখতেই পারো বাড়ি গেটের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। এরকম আরও ইনফরমেটিভ ভালো ভালো ভিডিও অন্য অন্য নতুন নতুন গাছের সাথে, যা তোমাদের বাড়িকে করে তুলবে খুব সুন্দর, সেরকম ভিডিও আনবো আমি আমার এই চ্যানেলে। তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো থাকবে।